সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। 3-4 দিন প্রতিষ্ঠানের কাজে বিভিন্ন জায়গায় থাকাতে কিন্তু ভিডিওটা নিয়মিত দিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। বিকালবেলায় নারিশ কোম্পানির ফিড নতুন কী দামে কেনা বেচা হবে সেটা জানাবো। এর আগে আজকে এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি ব্রয়লার এবং সোনালি বড় মুরগি কত টাকা কেজি, সেই সাথে বাচ্চা সারা দেশে কি টাকায় কেনা বেচা হবে। সর্বপ্রথমে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব এটা জানাবো, এরপরে বড় মুরগির বাজার জানাবো, এরপরে ব্রয়লার বাচ্চার দাম জানাবো। সোনালি নর্মালটা আজকে বিক্রি করব আমরা 16 টাকায়, ক্লাসিক 17 টাকায়, হাইব্রিড নর্মাল 18, হাইব্রিড সুপার 19, সাদা ফাউমি 19, মিশরি ফাউমি 21, কালার বার টাইগার্সে সুবর্ণরাজ 31 থেকে 38 টাকায়, দেশি আছে 42, গলাশিলা আছে 42, টার্কি আছে 120, কুয়েল একদিনেরটা আছে 8 টাকায়, 25 দিনেরটা আছে 36 টাকায়, টার্কি 120, তিতির 90, বেজিং 100, চীনা হাঁস 105, পেকিং স্টার 13 130 টাকায়, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 30 টাকায়। এরপরে যারা কাদাকনাথ নিচ্ছেন 80 টাকায়, বড় ফাউমি আছে 60 থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত বিভিন্ন সাইজের ফাউমি আছে। কোন জাতেরটা কে নিতে চান অবশ্যই কমেন্টসে বা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এটাতে জানিয়ে দিবেন। সেই সাথে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো আছে। এখন জানাচ্ছি বড় মুরগির বাজার। ব্রয়লার মুরগির বাজার 120 থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক 250-60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ 260-65 মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি কেনা বেচা হচ্ছে 270 টাকা পর্যন্ত। এই ছিল আমার কাছে এই মুহূর্তে যে রেটগুলো অনেকে পাঠাইছেন, আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। পরবর্তী সময় আরও কোনো বাজার থাকলে অবশ্যই জানাবো। ব্রয়লার বাচ্চা 10 থেকে 15, ব্রাউন কক 7 থেকে 10, ব্রাউন লিয়ার 25 থেকে 40 টাকা পর্যন্ত কেনা বেচা হবে। তো আপনারা আপনাদের অঞ্চলে খোঁজখবর নেবেন, নেওয়ার পরে দেখবেন বাচ্চা কত টাকায় কেনা বেচা হচ্ছে, মুরগি কত টাকায় কেনা বেচা হচ্ছে, এগুলো জেনে আমার রেটের সাথে না মিললে অবশ্যই কমেন্টসে জানাবেন, যাতে পরবর্তী সময়ে আপনাদের এইগুলো নিয়ে আলাপ আলোচনা করা যায়। পরবর্তী সময় দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওর জন্য আপনারা যারা অপেক্ষায় থাকবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ফলো করে দিন। আল্লাহ হাফেজ।